মনে হয় আমি দেখতে পাবো না রথ। দেখো কি অবস্থা বন্ধুরা, রথের তো কোনো খোঁজই নেই, আর আমি দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গেলাম। বাচ্চাগুলোও আমার সঙ্গে আমার চিৎকারে দৌড়ে দৌড়ে আসলো, পাশের বাড়ির পুচকুগুলো। তো বন্ধুরা, আজকে আমি এখন বাজে 4টে, আর 4টের সময়ই ভিডিওটা করেছি। তোমার আজকের যে ব্লগটা যাওয়ার কথা ছিল সেটা দিতে পারলাম না, কারণ প্রভু জয় জগন্নাথের ভিডিওটা আগে দিয়ে দিই, আর পেন্ডিং ভিডিওটা আগামীকাল দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা? তো চলো, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত দিয়ে শুরু করলাম। প্রভু জয় জগন্নাথ আজকে আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, আর সেই মুহূর্তেই আমি আর বরমশাই দৌড়ে চলে আসলাম। প্রত্যেকবার কারেন্টের অপেক্ষা করি, কখন কারেন্ট চলে যাবে তখন রাস্তার দিকে দৌড়াবো, কিন্তু আজকে সম্পূর্ণ আলাদা, কারেন্টও গেল না, আর আমি আসলাম, হাঁপিয়ে গেলাম দৌড়াতে দৌড়াতে। তো দেখো রোদ্দুরের অত্যাচার কীরকম, একটু দেখতেও পাচ্ছি না, রথটা কই তার খুঁজে পাচ্ছি না। পাশে সবাই ধূপবাতি প্রসাদ নিয়ে দাঁড়িয়ে আছে, জগন্নাথকে বরণ করে নেবে তাই। আর আমরা এ পাশের রাস্তাতে দাঁড়িয়ে রয়েছি। ওই যে দেখা যাচ্ছে রথ আসছে, কি মজা। চলো তাহলে প্রভু জগন্নাথকে দর্শন করে নিই। আর তোমরা জগন্নাথকে দর্শন করো, কিন্তু আমাদের ঠাকুরনগরে না অনেক রথ আছে জানো তো, তিন তিনটে রথ এই রাস্তা দিয়ে যায়। আর আমরা ঠিক টককে থাকি কখন জগন্নাথ প্রভু যাবে আর দর্শন করব। তো দেখো, তোমরা দেখতেই থাকো।
ভোজন করার পরে হাত ধুলে হাত শুকানোর আগে আবার ভোগ লাগে। সেই অর্থে আমরা জানি আজকের জগন্নাথ সেইভাবেই চলছেন, পুরো প্রসাদ দিচ্ছেন।
আস্তে চলুন, আস্তে চলুন। আমরা শহরে, ঠাকুরনগর শহরের মধ্যে প্রবেশ করছি। এখানে লোকবসতি, আমাদের রথ আস্তে আস্তে চলুন। যারা পাশে রয়েছেন, যারা সাবধানে চলুন, যারা রথের পাশাপাশি রয়েছেন, আপনারা সাবধানে চলুন।
ও দিদি, ও দিদি, আমাকে দাও একটা, যে কোনো একটা। দেখো, যে দৌড় দিয়েছি, রথ না দেখে পারি আমি? ওই দেখো, সবাই আসছে রথ দেখে, আর আমি রথ দেখে দড়ি ধরে জয় জগন্নাথ বলে প্রসাদ নিয়ে চলে এলাম। শুভজিৎ স্কুলে রথ ধরে অনেক দূর ঠেলে চলে গেছে, আবার প্রসাদ খেয়েছে, বৃষ্টি পড়ছিল, অনেক প্রসাদ দিয়েছে, আম কাঁঠাল মিষ্টি ওসব খেয়েছে, বলে এখন আর ঘর থেকে বেরোবো। আর অ্যাকচুয়ালি ওরা খাচ্ছে, কি করে যাবে? আমি বলছি ওড়নাটা খুঁজে পাই না, গুছিয়েছি না একটু। তারপরে আমি বলছি আমার কপালে আর রথ নেই গো, মরার বাবা খালি গায়ে ঝেড়ে দৌড়। ও আমি যখন অর্ধেক রাস্তায়, ও তখন স্পটে চলে গেছে। খালি গায়ে এখন দড়ি ধরতে লজ্জা করছে সবার সামনে। আর ঘরে দেখো প্যান্ডেল করে দিয়েছি, কিছু করার নেই। আর এই প্রসাদ নিয়ে এলাম। এই দেখো পাশের বাড়িতেই ওই সোমারা পুজো দিল, সেই থালা মানে বারকোট ভরে হচ্ছে যে প্রসাদ দিয়েছে, সবাইকে দিচ্ছে। অ্যাকচুয়ালি প্রসাদ তো সবারই জন্য, তাই না? তো চলো, রথ ধরে এসেছি, যাই হোক খুশি লাগছে। এ পিঙ্কি আসো। কান রাস্তার ধারে করে রাখি, আর একটা রথ যাচ্ছে, চলো দৌড়াতে থাকি বন্ধুরা। ওরে বাবা, রথ তো দাঁড়িয়ে আছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna.
এ দেখো, ওটা ওই বয়েজ স্কুল থেকে আসছে, বয়েজ স্কুল। আগের রথে বরমশাই ধরতে পারিনি, খুব মন খারাপ ছিল। আর এখন যৌথভাবে দুজন রথ টেনে নিয়ে যাচ্ছি, ও কি মজা লাগছে। আর শুভজিৎ তো স্কুল থেকে টেনেই এসেছে। তো চলো, আর যাব না, এখন রথ চলে যাওয়ার পালা। টাটা, আবার সামনের বছর দেখা হবে এইভাবেই রাস্তায় দাঁড়িয়ে। ততক্ষণ আমরা আশা রাখছি জগন্নাথ প্রভু যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আবারও এই দিনটার অপেক্ষায় রইলাম। বাড়ি যাওয়ার পথেই আবার সামনে একটা বাজনা বাজছে, মানে সেই রথটা আবার ফিরে আসছে, আগে যেটা গেল। তো মোটামুটি তিনটে রাত রথ দেখা, মানে এই পথ দিয়ে যাওয়া কমপ্লিট হলো। দুটো আমরা দেখলাম আর একটা দেখতে পারিনি। তো আমাদের এই রাস্তা দিয়ে এত সুন্দর শোভাযাত্রা যায়, সত্যি কথা এটা একটা ঠাকুরনগরের গর্ব। আর ঠাকুরনগর আমাদের সত্যিই খুব ভালো একটা জায়গা, আমরা খুব গর্বিত ঠাকুরনগরে থেকে। আর ঠাকুরনগরের গাইঘাটার প্রশাসন ব্যবস্থা এত সুন্দর, দেখো যতগুলো রথ গেছে সব রথের পেছনে এত সুন্দর প্রশাসনিক ব্যবস্থা, কত সুন্দরভাবে রথযাত্রা মানে হলো। এবার আর ওদি দেরি করে ফেলেছো তুমি। ও আর একটা রথ দিদি, আবার কত প্রসাদ দেখো।
সোজা আছে তোমাদের?
আছে, আমার কাছে অনেক কিছু আছে। কি মজা সবার, বৃষ্টি হবেই হবে। হ্যাঁ, এই রথটা এখন বেশি। শুভ সন্ধ্যা বন্ধুরা। আর সন্ধ্যাবেলা করে রথের মাঠে চলে এলাম বরমশাই আর আমি। রথ সে 12টা মাস অতিক্রম করে আসলো রথ, যদি মেলায় না আসলাম কেমন হলো বলো তো? মেলার মাঠে তো প্রচণ্ড কাদা, জেনে বুঝে এসেছি। জগন্নাথও দেখতে পারবো না সেটাও জেনে বুঝে এসেছি, কারণ রথ তো ফাঁকা থাকবেই। রথের ঠাকুর যেখানে আছে সেখানে, মানে তিনটে ঠাকুর দেখতেই হবে, এটা আমার চ্যালেঞ্জ ছিল আর সেই চ্যালেঞ্জ মিটিয়ে নিলাম। তো মেলার মাঝখানে দেখতেই পাচ্ছ কাদা কিরকম, কাঠ ফেলে দিয়েছে, রাস্তা করে দিয়েছে। তো আমি আর বরমশাই আসলাম। শুভজিৎ আসবে না, কারণ তারা অনেক রথ টেনেছে। আর এই বাচ্চাদের আনন্দটা দেখলে যেন আমারও বাচ্চা হয়ে যেতে ইচ্ছা হয়, বাট এটা তো মানে মেটানো যাবে না। তা দূরে বসে সেটাও অংশগ্রহণ করলাম। তো মেলায় আসলে এই সমস্ত রকমারি দোকান, রকমারি জিনিস দেখলেই মনটা ভরে যায়। মেলার সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখে নিলাম। এবার পাঁপড় ভাজা নিয়ে যাওয়ার পালা শুভজিতের জন্য। তার আগে একটু ফুচকা খেয়ে নিলাম আমরা। তারপরে চলে আসলাম আমরা জগন্নাথের মন্দিরে, মানে রথ থেকে নামিয়ে এনে এখানে রাখা হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা বলো। আর ঠাকুরের নগরের তিনটে রথের তিনটে জগন্নাথই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা। আমার পরিচিত একটা দিদি, মানে ওই যে সেলফ হেল্প গ্রুপের সভানেত্রীর বাড়িতে সাইকেল রেখে এসেছি দুজনে, এবার নিয়েই গো টু বাড়ি। 41, তাই তো? এই যে 9টা 41, বাড়ি চলে আসলাম।